রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য শিক্ষক হিসাবে প্রেরিত হয়েছেন। এজন্য তিনি সাহাবীদেরকে নিজেদের চরিত্র উন্নত করার জন্য পরিস্থিতির আলোকে সবসময় কোনো না কোনো বিষয়ে উপদেশ প্রদান করতেন। এরই ধারাবাহিকতায় তিনি একবার সাহাবীদেরকে কোনো কাজের উপর নিয়তের গুরুত্ব সম্পর্কে উপদেশ প্রদান করেছিলেন, যেখানে তিনি তিনটি বিষয় সম্পর্কে শপথ করেন এবং বলেন যে দুনিয়া চার ব্যক্তির জন্য। তাহলে চলুন আমরা দেখে আসি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন তিনটি বিষয়ে শপথ করেছিলেন এবং কারা সেই চার ব্যক্তি। হাদিসটি আমরা আবু কাবশা আল আনমারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাধ্যমে জানতে পারি। এ হাদিসটি মুসনাদে আহমদ ও জামে তিরমিজিতেও বর্ণিত আছে। তিনি বলেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি বিষয় সম্পর্কে শপথ করে একটি হাদিস বর্ণনা করেন এবং আমাদেরকে তা স্মরণ রাখতে বলেন। বিষয় তিনটি হল: এক, দানে কোনো বান্দার সম্পদ কমে না। দুই, কোনো বান্দার উপর যখন কোনো জুলুম করা হয় এবং সে প্রতিশোধ না নিয়ে ধৈর্য ধারণ করে, তখন আল্লাহ তার মর্যাদা বৃদ্ধি করে দেন। তিন, কোনো বান্দা যখন মানুষের কাছে চাওয়ার দরজা খুলে নেয়, তখন আল্লাহ তার জন্য পরমুখাপেক্ষিতার দুয়ার খুলে দেন। এরপর তিনি বলেন, আমি তোমাদের আরও একটি হাদিস বলছি, এটিও স্মরণে রাখবে, দুনিয়া চার ব্যক্তির জন্য। তারা হলো: এক, সেই ব্যক্তি যাকে আল্লাহ সম্পদও দেন এবং দ্বীনের জ্ঞানও দান করেন, ফলে সেগুলো সম্পর্কে সে আল্লাহকে ভয় করে, আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক রক্ষায় তা ব্যয় করে এবং তাতে আল্লাহর কি হক আছে সে সম্পর্কেও সচেতন থাকে। এই ব্যক্তি সর্বোত্তম মর্যাদার অধিকারী। দুই, সেই ব্যক্তি যাকে আল্লাহ দ্বীনের জ্ঞান তো দিয়েছেন কিন্তু সম্পদ দেননি, সে তার নিয়তের ব্যাপারে নিষ্ঠাবান ও সত্যবাদী। সে বলে, আমার যদি সম্পদ থাকত তাহলে তা দিয়ে অমুকের মতো কাজ করতাম। এই ব্যক্তি তার নিয়ত অনুসারে প্রতিফল পাবে এবং এই উভয় ব্যক্তি একই রকম প্রতিফল পাবে। তিন, সেই ব্যক্তি যাকে আল্লাহ সম্পদ দিয়েছেন কিন্তু দ্বীনের জ্ঞান দেননি, অজ্ঞতার কারণে সে নিজের সম্পদের অপচয় ও অপব্যয় করে। সে তার সম্পদ সম্পর্কে তার প্রভুকে ভয় করে না, তা ব্যয় করে আপন আত্মীয় স্বজনদের সাথে সুসম্পর্কও রক্ষা করে না এবং তাতে আল্লাহর কি হক আছে তাও জানে না। এই ব্যক্তির অবস্থান সবচেয়ে নিকৃষ্ট। চার, আর একজন হচ্ছে সেই ব্যক্তি যাকে আল্লাহ সম্পদ তো দেননি, দ্বীনের জ্ঞানও দেননি। সে বলে, আমার যদি সম্পদ থাকত তাহলে আমি তা দিয়ে অমুকের মতো কাজ করতাম। এই ব্যক্তি তার নিয়ত অনুযায়ী প্রতিফল পাবে এবং সে যার কাজের অনুরূপ কাজ করার নিয়ত করে সেই ব্যক্তিও তার অনুরূপ প্রতিফল পাবে।